চট্টগ্রামের মিরসরাইয়ে অসময়ে তরমুজ চাষ করে সফল হয়েছেন অসংখ্য কৃষক। কম খরচে বেশি ফলন ও বাজারে ভালো দাম পাওয়ায় সন্তুষ্ট তারা। উচ্চ ফলনশীল তরমুজ চাষ করে কম সময়ে এবং কম খরচে দ্বিগুণ থেকে তিনগুণ লাভ করেছেন কৃষকরা। তরমুজ চাষ করে উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের নিশ্চিন্তা, মসজিদিয়া, বুজননগর ও মাসুমের তালুকে বেশ কয়েকজন কৃষক সাড়া ফেলেছেন।
কৃষি অফিস থেকে আমরা মালচিং পেয়েছি, সার বীজ পেয়েছি, আর কিছু অবশিষ্ট বীজ আমরা বাইরে থেকে সংগ্রহ করছি। প্রায় চার জাতের বীজ আমরা বাইরে থেকে সংগ্রহ করছি। তো এই আশা করি আমরা এখন ফলনও মোটামুটি ভালো আছে, আমরা ইয়া করছি। এখন আমরা প্যাকেট জাত করতেছি। আমি তেত্রিশ শতকে আমরা বারোশো তেরোশো প্যাকেট ইয়া করছি। ইনশাল্লাহ বাকি আল্লাহর হাতে। আমরা মনে করেন যে আশাবাদী আছি। এটা আমরা প্রায় তেত্রিশ শতক জমিতে প্রায় আশি পঁচাশি হাজার টাকার মতো খরচ হয়েছে। তো এই আমি আশা করতেছি আমি মনে করেন যে দেড় হইতে দু লাখ টাকা মাল বিক্রি করতে পারবো।
অল্প পুঁজিতে বেশি লাভ হয়, বছরের পর বছর বাড়ছে তরমুজ চাষ। এবার মিরসরাইয়ের স্মল হোল্ডার এগ্রিকালচারাল কম্পিটিটিভনেস প্রজেক্টের আওতায় আটজন কৃষককে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রদর্শনী প্লট দিয়েছে। এছাড়া নিজ উদ্যোগে চাষ করেছে দুইজন। এবার উপজেলায় তিনশো শতক জমিতে তরমুজ চাষ হয়েছে। মালচিং ও মাচাং পদ্ধতিতে তরমুজ চাষে কৃষকেরা সফলতা পাওয়ায় অন্যান্যরাও আগ্রহী হয়ে উঠেছেন। ফলে অসময়ে তরমুজ চাষ নিয়ে দেখা দিয়েছে নতুন সম্ভাবনা।
এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে। আর আমার মনে হয় আমার দেখা যাচ্ছে মোটামুটি তিন লক্ষ টাকা হবে, এটা মোটামুটি আশাবাদী আর কি।
উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান জানান, এসএসিপি প্রকল্পের আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে খৈয়াছড়ার মসজিদিয়া ব্লকে অসময়ে তরমুজের আটটি প্রদর্শনী স্থাপন করা হয়েছে। তিন বছর ধরে আমার আওতাধীন ব্লকে অসময়ে তরমুজ চাষ হচ্ছে। অল্প সময়ে ভালো লাভ হওয়ায় তরমুজ চাষ দিন দিন বাড়ছে।
কৃষকদেরকে যে জাতগুলো দিয়েছি সেগুলো হচ্ছে আমাদের বীজ পাতার একটা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আমরা নিয়েছি। সে সূর্য ডিম, রসগোল্লা, লিওনা, ব্ল্যাক বেবি, এগুলো জাত। এবছর আমাদের দেখেছি প্রতিটা তরমুজের গড় ওজন আড়াই আড়াই কেজি থেকে তিন কেজি,
উপজেলা কৃষি কর্মকর্তা প্রতাপ চন্দ্র রায় দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতো পঞ্চাশ শতক জমিতে অসময়ে তরমুজ চাষ শুরু করেন। মাত্র তিন বছরের ব্যবধানে তা দাঁড়িয়েছে তিনশো শতকে। প্রতি কেজি তরমুজ বিক্রি হচ্ছে প্রকারভেদে সত্তর থেকে নব্বই টাকা।
এবং বিশেষ ক্ষেত্রে কিছু কিছু জাতের ওজন প্রায় দশ কেজি পর্যন্ত আমরা পেয়েছি। তো এবছর আবহাওয়াটা যদিও একটু প্রতিকূল অবস্থায় ছিল, কৃষকরা স্টেম ব্লাইট এই রোগটা নিয়ে বেশ চ্যালেঞ্জের মুখে পড়েছে। তারপরেও কৃষকরা এবছর তরমুজ আবাদ করে তারা বেশ লাভবান হয়েছে।
লাভজনক হওয়ায় ক্রমান্বয়ে অসময়ে তরমুজ চাষই বাড়ছে। আগামীতে আরও বাড়বে বলে আশাবাদী এই কর্মকর্তা।